আসসালামুআলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 13। আমাদের গত পড়ার মধ্যে ছিল যে ওযু কিভাবে করতে হবে, ওযুর বিষয়ে। তো এখানে সামনে আরো কিছু বিষয় আসছে যে চৌথাই সের কা মাসেহ করনা, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, চার ভাগের এক ভাগ মাসেহ করা, চৌথাই অর্থাৎ চার ভাগের এক ভাগ। দোনো পাও টাখনু সমেত ধোনা, দুই পা টাখনু পর্যন্ত ধোয়া। সোয়াল অর্থাৎ এখানে ওযু করার যে শেষ পর্যন্ত এটা শেষ হলো, নতুন ভাবে কথা শুরু হচ্ছে। সোয়াল ওযু মে কিতনি সুন্নতে হ্যায়, অর্থাৎ আমরা যে বিষয়গুলো জানলাম এটার মধ্যে কোনটা সুন্নত কোনটা ফরজ সেই বিষয়গুলো আলাদা করে আসতেছে। ওযুর মধ্যে কতগুলো সুন্নত আছে? জবাব, ওযু মে 13 সুন্নত হ্যায়, ওযুর মধ্যে 13টা সুন্নত। একটা একটা করে বলবে। নিয়ত করনা, নিয়ত করা, বিসমিল্লাহ পড়না, বিসমিল্লাহ পড়া। পহলে তিন বার দোনো হাত গাট্টু তক ধোনা, প্রথম তিনবার দুই হাত কবজি পর্যন্ত, গাট্টু অর্থাৎ কবজি পর্যন্ত ধোয়া। মিসওয়াক করনা, মিসওয়াক করা। তিনবার কুল্লি করনা, তিনবার কুলি করা। তিনবার নাক মে পানি ঢালনা, তিনবার নাকে পানি দেওয়া। দাড়ি কা খিলাল করনা, দাড়ি হলে খিলাল করা, ঘন দাড়ি খিলাল করা। হাত পাও কি উংলিও কা খিলাল করনা, হাত এবং পায়ের আঙ্গুলও খিলাল করা। হর আজবু কো তিনবার ধোনা, প্রত্যেক অঙ্গকে তিনবার ধোয়া, অর্থাৎ ধোয়ার যে অঙ্গগুলো আছে এগুলো তিনবার ধোয়া, মাসে তিনবার করতে হবে এমন না। একবার তামাম সের কা মাসেহ করনা, একবার সমস্ত মাথাকে মাসেহ করা, ইয়ানি ভিগা হওয়া হাত ফেরনা, অর্থাৎ ভিজা হাত মাথায় কি এই মাথায় বোলানো বা মাথায় ভিজা হাত দেওয়া। দোনো কানু কা মাসেহ করনা, দুই কান মাসেহ করা। তরতিব সে উজু করনা, তরতিব সে অর্থাৎ একের পর এক অজু করা, নিয়মিতভাবে যেই অঙ্গের পরে যে অঙ্গ দেওয়া আছে সেটা ধোয়া। পায়দার পর অজু করনা, নিয়মিতভাবে অজু করা, এটা একই কথা। এক আজব খশক হোনে না পায়ে, না হোনে পায়ে, অর্থাৎ যাতে করে কোনো অঙ্গই একটা ধুতিতে আরেকটা শুকিয়ে না যায়, এটা বোঝাইতেছে। এক আজব খুশক না হোনে পায়ে, অর্থাৎ একটা ধোয়ার পর আরেকটা যেন শুকিয়ে না যায়। কে দুসরা ধুলে, মানে একটা শুকানো লাগে আরেকটা ধুয়ে নিবে। অর্থাৎ আমরা অনেক সময় এরকম হতে পারে যে ওযু করতেছি, কথা বলতেছি, এর মধ্যে একটা অঙ্গ ধুয়ে আরেকটা ধুতে দিতে একটা শুকিয়ে গেছে, এরকম করা যাবে না, এটা বোঝানো হয়েছে। সওয়াল, ওযু মে মুস্তাহাব কিতনে হ্যায়, ওযুর মধ্যে মুস্তাহাব কতগুলো? জবাব, ওযু মে 5 চীজে মুস্তাহাব হ্যায়, ওযুর মধ্যে 5টা মুস্তাহাব। দায়ে তরফ সে শুরু করনা, ডান দিক থেকে শুরু করা। বাজ উলামা নে উসে সুন্নতোं মে শুমার কিয়া হ্যায়, কিছু আলেম ওলামা যারা এটাকে সুন্নত বলেছেন, আর यही কবি হ্যায়, এবং এটা গ্রহণযোগ্য, অর্থাৎ এটা সুন্নত হিসেবে গ্রহণযোগ্য। গর্দন কা মাসেহ করনা, এবং ঘাড় মাসেহ করা। ওযু কে কাম কো খুদ করনা, ওজুর যে কাজগুলো ওযু করা নিজে করা, ওযুটা নিজে করা। দুসরে সে মদত না লেনা, দ্বিতীয় জনের কাছ থেকে ওযু করার সহযোগিতা না নেওয়া। এরকম হতে পারে যে কারো খাদেম আছে, এখন সে বলল যে আমি ওযু করব, আমাকে পানি ঢেলে দাও বা এই হাত ধুয়ে দাও, এরকম না করা, নিজে করতে হবে। কেবলা কি তরফ মুখ করকে বাইঠনা, কেবলার দিকে মুখ করে বসা, এটা কিন্তু মুস্তাহাবের ভিতরে। এরপরে আছে পাক और ऊंची জায়গা পর बैठ कर উজু করনা, পবিত্র এবং উঁচা জায়গায় বসে ওযু করা। সওয়াল, ওযু মে কিতনি চীজে মাকরু হ্যায়, ওযুর মধ্যে কি কি কাজ করা মাকরু? জবাব, ওযু মে 4 চীজে মাকরু হ্যায়, ওযুর মধ্যে 4টি মাকরু আছে, ওযুর মধ্যে 4টি কাজ করা মাকরু। নাপাক জায়গা পর ওযু করনা, কোন নাপাক জায়গায় বসে ওযু করা। এখানে আছে সিধে হাত, অর্থাৎ দাহানে হাত হবে, দাহানে হাত সে নাক সাফ করনা, ডান হাত দিয়ে নাক পরিষ্কার করা। আমাদের অনেকেরই এরকম বেখেয়ালি ভাবে হয়ে যায় যে ডান হাত দিয়ে নাক সাফ করি, এটা কি মাকরু। ওযু করনে মে দুনিয়া কি বাতে করনা, ওযু করার সময় দুনিয়াবি কথা বলা। সুন্নতকে খেলাফ ওযু করনা, সুন্নতের বিপরীত ওযু করা, অর্থাৎ আমরা যে সুন্নতগুলো পড়ে আসলাম ইতিপূর্বে, এই সুন্নত বিপরীত করে কোনো ওযু করা, এটাও কি মাকরু। আমরা এই পর্যন্ত ওযুর সুন্নত, ওযু করা এবং ওযুর সুন্নত, ওযুর মুস্তাহাব এবং ওযুর মাকরু সম্পর্কে জানতে পারলাম। আগামী ক্লাসে আমরা আরো বিষয়ে জানবো। তো এই পর্যন্ত আমরা এখানে ভালো করে ইনশাআল্লাহ দেখে নিব। আসসালামু আলাইকুম।